চীনের অবিশ্বাস্য রূপান্তর, দারিদ্র্য থেকে বিশ্বমঞ্চের নেতৃত্বে। একসময় চীন ছিল এক হতদরিদ্র রাষ্ট্র, যেখানে বহু প্রদেশে মানুষ খাবারের জন্য সংগ্রাম করত। শিল্প, প্রযুক্তি কিংবা আধুনিক অবকাঠামো ছিল তখন এক অলীক কল্পনা। গ্রামীণ চিত্র ছিল অনুন্নত, আর জীবনযাত্রার মান ছিল অত্যন্ত নিম্ন। মাত্র কয়েক দশক আগেও সেই চীনের রাস্তা ছিল ধুলোয় ভরা, অর্থনৈতিক কাঠামো ছিল দুর্বল, আর বিশ্বমঞ্চে তাদের অবস্থান ছিল প্রান্তিক। কিন্তু আজ সেই চীন নিজের কণ্ঠে উচ্চারণ করছে, দারিদ্র্য কোনো অভিশাপ নয়, তা জয় করাই সম্ভব। একসময়ের ক্ষুধার্ত কৃষক এখন বিশ্বমানের প্রযুক্তি উদ্যোগের নেতা। এই উন্নয়নের গল্প শুধু অর্থনীতির নয়, এটি চীনের আত্মপরিচয়, আত্মবিশ্বাস এবং বৈশ্বিক অবস্থানকেও বদলে দিয়েছে। বিজ্ঞান, প্রযুক্তি ও কূটনীতির মেলবন্ধনে চীন আজ এক নতুন পরিচয়ে বিশ্ববাসীর সামনে। ফলে অনেকের মনে প্রশ্ন জাগছে, হঠাৎ করে চীন এত জনপ্রিয় হয়ে উঠল কেন? কি রহস্য লুকিয়ে আছে এই কুল চায়নার পেছনে? আজকের আলোচনায় সেই পরিবর্তনের নেপথ্যের শক্তিগুলো নিয়েই বিস্তারিত বিশ্লেষণ থাকছে। যে চীনকে একসময় বলা হতো রহস্যময়, আজ তা হয়ে উঠেছে আধুনিকতা ও প্রযুক্তির প্রতীক, পর্যটকদের কাছে স্বপ্নের গন্তব্য আর বৈশ্বিক প্রযুক্তি নেতৃত্বের অন্যতম নাম। কিন্তু এই রূপান্তর সম্ভব হলো কিভাবে? উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে চীনে প্রতিষ্ঠিত হয় গণপ্রজাতন্ত্রী শাসন ব্যবস্থা। সমাজতান্ত্রিক আদর্শের পথে যাত্রা শুরু করলেও সময়ের সাথে সাথে চীন তার নিজস্ব বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে পথ পরিবর্তন করে। উনিশশো আটাত্তর সালে দেং শিয়াওপিং একটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেন। সংস্কার ও উন্মুক্ত নীতির মাধ্যমে সমাজতান্ত্রিক কাঠামোর মধ্যেই বাজার অর্থনীতির দ্বার খুলে দেন। এরপর থেকেই চীন একটি পরিকল্পিত, দীর্ঘমেয়াদী ও বাস্তবভিত্তিক উন্নয়ন মডেল গড়ে তোলে। চীনের জনপ্রিয়তার বড় একটি কারণ তার অভাবনীয় বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উন্নয়ন। বেইজিং থেকে শেনজেন, জায়গায় জায়গায় আধুনিক শহর, দ্রুতগতির ট্রেন, পাঁচটি নেটওয়ার্ক, কৃত্রিম বুদ্ধিমত্তার রোবট আর মহাকাশ গবেষণার ঝলক। দু হাজার বিশ সালে চীন নিজস্ব মহাকাশ কেন্দ্র তিয়াংগং সফলভাবে কক্ষপথে স্থাপন করে, যা তাকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কাতারে নিয়ে যায়। আন্তর্জাতিক অঙ্গনে চীন নিজেকে তুলে ধরেছে এক নির্ভরযোগ্য উন্নয়ন সহযোগী হিসেবে। যখন কিছু রাষ্ট্র একক আধিপত্য প্রতিষ্ঠায় ব্যস্ত, তখন চীন নিয়ে এসেছে Belt and Road Initiative, Global Development Initiative এবং গ্লোবাল সিভিলাইজেশন ইনিশিয়েটিভ, এমন বহুপাক্ষিক উদ্যোগ। এছাড়া তেইশটি মুক্ত বাণিজ্য চুক্তি ও তিপ্পান্নটি আফ্রিকান দেশের জন্য শুল্ক মুক্ত সুবিধা চীনকে করেছে উন্নয়ন সহযোগিতার নেতা। বিশ্ব যখন কোভিড পরবর্তী অর্থনৈতিক টানাপোড়েনের মধ্যে, তখনও চীন স্থিতিশীল থেকে নিজেকে এগিয়ে নিয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিক চীনের জিডিপি প্রবৃদ্ধি প্রায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ। একই সময়ে বৈদেশিক বাণিজ্য বেড়েছে দুই দশমিক চার শতাংশ। চীন এখন শুধু একটি দেশ নয়, বিশ্ব অর্থনীতির এক নির্ভরযোগ্য ইঞ্জিন। চীনের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য এর জনপ্রিয়তার একটি বড় অংশ। গ্রেট ওয়াল, গুইলিন, লাসা, ঝাংজিয়া এমন শত শত পর্যটন স্থল বিদেশি পর্যটকদের মুগ্ধ করে চলেছে। ঐতিহ্য ও আধুনিক ব্যবস্থাপনার অসাধারণ সমন্বয় চীনের পর্যটনকে অন্য মাত্রায় নিয়ে গেছে। যখন ইউরোপ ও আমেরিকার মতো অঞ্চলে রাজনৈতিক টানাপোড়েন আর সামাজিক বিভাজন বাড়ছে, তখন চীন দেখাচ্ছে এক ভিন্ন বাস্তবতা: জাতিগত ঐক্য, পরিকল্পিত অর্থনীতি এবং সামাজিক শৃঙ্খলা। অনেকে এটিকে এক ধরনের বিকল্প উন্নয়ন মডেল হিসেবেও দেখছেন। চীনের উত্থান শুধু উচ্চগতির ট্রেন বা প্রযুক্তি প্রদর্শনের গল্প নয়, এটি এক গভীর দর্শনের ফলাফল। সেই দর্শনের মূল উপাদান স্থিতিশীলতা, উদ্ভাবন, ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা, বৈশ্বিক সহযোগিতা। সম্ভবত এই নীতির ওপর ভর করেই কুল চায়না বিশ্ব নেতৃত্বের পথে এগিয়ে চলেছে। Rifat Ara Islam, The Politics Today.